নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা চলো আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ video নিয়ে। তো ব্লগ ভিডিওটা আজকের সম্পূর্ণ ভিন্ন ব্লগ video. তো চলো বন্ধুরা দেখি যে এতে কি কি করতে হয়। বন্ধুরা অনেকদিন ধরে আমার রূপো নেওয়ার ছিল, কিন্তু রূপোটা নিতে পারিনি, কারণ তোমরা তো সবাই জানো সোনার রূপোর দামটা কিভাবে বেড়েছে। তো বেড়ে বাড়লে কি হবে, মাল যখন দোকানে দরকার অবশ্যই তো নিতেই তো হবে। কিন্তু দোকানে বেরোনোর সময় একটা কাস্টমার চলে আসলো তার মেয়ে বিয়ে এবং সে কিছু জিনিস অর্ডার দেওয়ার জন্য। তো আমি তাদেরকে মালগুলোকে দেখিয়ে আমার বেরোতে একটু দেরি হয়ে গেল। তবু আমি কি করব, আহ গোসাবাতে যেতেই হবে আমাকে, কারণ মালগুলোকে নেওয়ার আছে। মালিক ওদিকে চলে এসছে কাছাকাছি, বারবার ফোন করছিল। তো আমি নদীর কাছে চলে এসেছি, এসে দেখি খেয়াটা এখানে নেই, খেয়াটা পাখিরালার পারে আছে। যখনই আমি আসি মাঝে মাঝে আমার সঙ্গে এরকম হতে থাকে। তো বন্ধুরা দেখো, সুন্দরবনে বাস করি আমরা, সুন্দরবনের পরিবেশটা একবার দেখো, কত দূর থেকে, কত দূর দূরান্ত থেকে, বহু দূর থেকে আমাদের এই সুন্দরবন দেখতে মানুষ আসে। তো আমাদের সুন্দরবনে যে এত সুন্দর একটা সৌন্দর্য, হয়তো বাইরে থেকে বহু দূর থেকে বিদেশ থেকে হয়তো লোক আমাদের সুন্দরবন দেখতে আসে, কিন্তু আমরা সুন্দরবনে বাস করে আমরা কিন্তু প্রপার সুন্দরবন বা ভিতরটা আমরা কখনো কিন্তু ঘুরে দেখতে পারিনি। এটাই হয় যে যেখানে বাস করে, যে সৌন্দর্য জায়গাটায় বাস করে, সেখানে কিন্তু কেউ তাড়াতাড়ি দেখতে পারে না। বাইরের দেশ থেকে বহু দূর দূরান্ত থেকে লোকজন এসে এই আনন্দটা উপভোগ করে যায়। কারণ আমাদের সুন্দরবনে বেড়ানো যে এত কম খরচে খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা, এটা কিন্তু কোনো জায়গায় গেলে পাবে না। তো গল্প করতে করতে চলে আসলাম আমি গোসাবাতে। তো আমি প্রথমে মায়ের দর্শন করে নিলাম। মায়ের দর্শন করার পরে আমি চলে যাব আমার একটা সিলিন্ডারে গ্যাস নেই, গ্যাসটা নেওয়ার আছে, ওই জন্য। তোমরা হয়তো ভাবে বড় সিলিন্ডারে গ্যাস নেবে, এখানে কি করতে এসছো? না বন্ধুরা, আমাদের দোকানে যে সিলিন্ডার গুলো লাগে ছোট সিলিন্ডার, তোমরা সেই ছোট সিলিন্ডারটা নিয়ে নিলাম। এখান থেকে চলে যাব আমি কিন্তু আরো একটু অন্য ধারে, কারণ ওখানে আমার একটা ইলেকট্রিকের দোকানে একটা জিনিস রিটার্ন দিয়ে নেওয়ার আছে সেখান থেকে। তো তারপরে সেখান থেকে চলে যাব পাশে আমি একটা হার্ডওয়্যারসের দোকানে, সেখানে আমার বাড়িতে কাজ হচ্ছিল, সেই কাজের জন্য জিনিস কম পড়ে গেছে, সেই জিনিসটা এখান থেকে আমার নেওয়ার ছিল। কারণ আমি হয়তো বাজার দিয়ে ঘুরছি, তোমরা হয়তো বলবে যে ওদিকে বলছিলে মালিক চলে এসেছে, তাহলে বাজার দিয়ে এতক্ষণ ঘুরছো, মালিক খেয়াতে আটকে গেছে, তো খেয়াতে পার হতে দেরি হচ্ছে, ওই জন্য আমি বাজারে ঘুরে আমার যেখানে যত দরকার আছে আমি সমস্ত দরকারগুলোকে মিটিয়ে তারপরে চলে যাব মালিকের ধারে। মালিক কিন্তু চলে এসেছে। এবারে আমি এখানে বিলগুলোকে এক জায়গায় করে হিসেবপত্র করছি। এখানে দেখো বন্ধুরা, আমি দিয়েছি মাত্র এক লাখ আট হাজার টাকার মালপত্র, কিন্তু মালিক এখানে যে বিল এনেছে অনেক বড় একটা মোটা অঙ্কের টাকার বিল এনেছে। তো এখানে সে কি কি দিয়েছে চলো আমরা সেটা খুলে দেখবো। এমন ধরনের আমাদের একটা মালিক, তো আমরা সেখানে যেতে পারি না। তা আমরা যেটা জিনিসটা চাইবো তার বিপরীত জিনিসটা দেবে। কিছু জিনিস দরকারি, কিছু জিনিস দরকারি না। দেখো কার্টুন ব্যাসলেট চেয়েছিলাম বাচ্চাদের জন্য, তা চেয়েছি দেখো কফি আর দিয়েছে কতটা ভর্তি ভর্তি করে দিয়েছে।
এবার এর খোলে যে ভিতরে প্যাকেটটা দেখছো পাশে, প্যাকেটটার মধ্যে দেখবো আরো কি কি দিয়েছে। কিন্তু যে ডিজাইন গুলো দিয়েছে একবারে খারাপ লাগছে না, কিন্তু এগুলো সচরাচর চলে না, এগুলো একটু সময় লাগে, লেট হবে এগুলো চলতে, তবু রাখতে হবে দোকানে। দিয়ে দিয়েছে মালিক, বললো রেখে দেয়, কারণ এখন রূপোর দাম বেশি, এখন সে বেশি করে দেওয়ার জন্য ব্যস্ত। যখন রূপোর দাম কম থাকে তখন বলে মাল এখন নিস না, এই মাল নেই সেই মাল নেই, বিভিন্ন রকম উদাহরণ। দেখো যে মালগুলো সব ঢাললাম, এতে কিছু মেশিন নুপুরের মালপত্র আছে, কিছু পায়ের মাল আছে, কিছু বাচ্চাদের নুপুর আছে এবং কিছু ব্যাসলেট আছে। আমার একটা ব্যাসলেট পার্সোনালি অর্ডার দেওয়া ছিল, সেই ব্যাসলেটটা এই দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখালাম। এখানে কিছু সাত ইঞ্চির মাল আছে, কিন্তু যে ডিজাইন গুলো দিয়েছে একবারে খারাপ না, খুব সুন্দর। এখানে একটা করপশনের ব্যাসলেট দিয়েছে, করপশনের ব্যাসলেটটা যথেষ্ট মোটা ব্যাসলেট। আমাদের গরিব অঞ্চলের মতে কিন্তু মোটা জিনিসটা খুব চালানো একটু সময় লেগে যায়, কারণ এগুলো কলকাতা শহরে হলে ঠিক আছে। উপরে বল দিতে বলেছিলাম, দিয়ে দিয়েছে পুরো এক থল। এবং এখানে বালাগুলোও দিয়েছে, বালাগুলো কিন্তু আমি চেয়েছিলাম মুখের ধারে ফুলের ডিজাইন, কিন্তু সেটা না দিয়ে প্লেন একটা মুখের ধারে দিয়ে দিয়েছে। যেটা বলেছিলাম না, যেটা চাইবো সেটা দেবে না, একটা ব্রেসলেটের ডিজাইন দিয়েছে, দেখো তাড়াতাড়ি কিন্তু চলতে চাইবে না। কিন্তু কি করব, আমরা এতটা রাস্তা বসিরহাটে সবসময় যেতে পারি না, সে আসে মাল দেওয়ার জন্য এইখানে, ওই জন্য মালগুলো আমাকে এইভাবে নিতে যায়। তো বন্ধুরা এই বলে ব্লগটি শেষ করলাম।